হ্যালো এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে LearnHunt BD-র পক্ষ থেকে নতুন আরেকটা পর্ব নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। যে আজকের পর্ব হচ্ছে আমাদের গুণগত রসায়ন। যে গুণগত রসায়নের প্রথম দিকে যদি তোমরা দেখো যে পরমাণুর পরিচয় বা পরমাণু কি কি অবস্থান করে, তারপরে হচ্ছে তোমার পরমাণু মডেল, এই সম্পর্কে তোমরা দেখতে পাবা। আর এইটা খুবই গুরুত্বপূর্ণ টপিক যে তোমার এখান থেকে এমসিকিউ আসে এবং বোর্ড পরীক্ষায় হচ্ছে তোমাদের রিটেনও দেয়। সো আমরা একদম শুরু থেকে দেখব যে পরমাণু কি বা কিভাবে আসছে এবং আস্তে আস্তে কি আমরা যে পরমাণু মডেল আছে সেগুলা কি ডেভেলপ করবো, তাই তো? আচ্ছা চলো তাহলে আমরা কি শুরু করি। আচ্ছা তাহলে একদম শুরুতে আমরা প্রথম আমাদের যে বিষয়টা জানতে হবে যে পরমাণু কি জিনিস, তাই তো? আচ্ছা তাহলে পরমাণু কি জিনিস, আশা করি তোমরা পরমাণু সম্পর্কে ধারণা আছে। পরমাণু সম্পর্কে তোমরা এসএসসি তো পড়ে আসছো, সো পরমাণু সম্পর্কে ধারণা থাকার কথা। যে পরমাণু কি? পরমাণু হচ্ছে যে মৌলিক পদার্থের মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকাকে কি বলে? যে মৌলিক পদার্থের মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকাকে কি বলে? যে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকাকে পরমাণু বলে, তাই তো? তাহলে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণিকাকে পর পরমাণু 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 বলে, তাই তো? আচ্ছা, ইনিশিয়াল স্টেজে কি বলা হইতো? যে প্রথম দিকে ধারণা করা হইতো যে পরমাণুই হচ্ছে তোমার মানে একদম লাস্ট স্টেজ, এটা আর ভাঙা যায় না, মানে পরমাণু হচ্ছে কি অবিভাজ্য। যে তোমার ডেমোক্রিটাস ছিল বা আঠারোশো তিন সালে তোমার ডাল্টন হচ্ছে কি ডেমোক্রিটাসের কথাই বলে যে পরমাণু হচ্ছে কি অবিভাজ্য। ডাল্টন সাহেব কি বলে? ডাল্টন সাহেব বলে যে পরমাণু হচ্ছে কি অবিভাজ্য। ডাল্টন সাহেব হচ্ছে বলে কি যে পরমাণু পরমাণু কি অবিভাজ্য, মানে একে আর কি ডিভিশন করা যায় না, অ পরমাণু হচ্ছে কি অবিভাজ্য, মানে একে আর বিভাজ্য করা যায় না, এটাই হচ্ছে কি একদম ক্ষুদ্রতম কণিকা, বা ওরা বলে যে মৌলিক পদার্থ একদম ক্ষুদ্রতম কণিকা যেটাকে আর কি বিভাজ্য করা যায় না, অবিভাজ্য বলে। আচ্ছা, পরমাণু হচ্ছে কি অ্যাটম, এর ইংরেজি প্রতিশব্দ কি অ্যাটম, এবং অ্যাটম শব্দটি কোন শব্দ থেকে এসেছে? এটা এসেছে অ্যাটমস থেকে। এই অ্যাটম কোথা থেকে এসেছে? অ্যাটমস থেকে উৎপত্তি। আর এটা হচ্ছে কি তোমার একটা গ্রিক শব্দ। অ্যাটম শব্দটি উৎপত্তি যদি আমি বলি কোথা থেকে, অ্যাটম শব্দটি উৎপত্তি হচ্ছে কি অ্যাটমাস থেকে আছে অ্যাটম শব্দটির উৎপত্তি, তাই তো? তাইলে প্রথম থেকে প্রথম দিকে ধারণা করা হইতো যে পরমাণুই হচ্ছে একদম লাস্ট অবস্থা, একে আর কি বিভাজ্য করা যায় না, এটাই হচ্ছে কি তোমার অবিভাজ্য, ঠিক আছে, অবিভাজ্য বলা হইতো। কিন্তু আস্তে আস্তে ধাপে ধাপে যখন পরীক্ষা করলো তখন দেখলো যে না, পরমাণুই লাস্ট অবস্থা না, পরমাণুকে বিভাজ্য করলে আরো অনেক কিছু বিষয় পাওয়া যায়। তো তখন আসলে রসায়নের অনেক কিছু পরিবর্তন হয়ে গেল, যে আমরা আগে যে ধারণা নিয়েছিলাম যে এখন আরো নতুন কিছু তৈরি হইলো যে পরমাণু লাস্ট অবস্থা না, পরমাণুকে আমরা বিভাজ্য করতে পারি। সো পরমাণুকে বিভাজ্য করলে পরমাণু মূলত দুইটা জিনিস নিয়ে গঠিত, বা বলতে পারো যে পরমাণু যে গঠিত হচ্ছে কি স্থায়ী কণিকা আর হচ্ছে অস্থায়ী কণিকা নিয়ে গঠিত। তাহলে আমরা বলতে পারি পরমাণু গঠিত কি নিয়ে, আমরা বলতে পারি যে পরমাণু পরমাণু গঠিত হয় কি পরমাণু প্রকারভেদ তুমি বলতে পারো যে স্থায়ী কণিকা আর হচ্ছে কি অস্থায়ী কণিকা। তাহলে পরমাণু গঠিত হয় তুমি এইভাবে লিখতে পারো যে পরমাণু গঠিত হয় গঠিত হয় একটা লিখতে পারো যে তোমার স্থায়ী কণিকা, স্থায়ী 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 কণিকা, আরটা বলতে পারো কি তোমার স্থায়ী কণিকা, আরটা কি হইতে পারে, আরটা হইতে পারে কি অস্থায়ী কণিকা, তাই তো? এই দুইটা নিয়ে আমরা কি পরমাণু গঠিত, অস্থায়ী অস্থায়ী কণিকা। এখন স্থায়ী কণিকা কি অস্থায়ী কণিকা কি? স্থায়ী কণিকা হচ্ছে কি পরমাণু তো এটা বাধ্যতামূলক থাকবেই, মানে সবসময় এটা অবস্থান করবে। আর অস্থায়ী কণিকা কি তোমার থাকতেও পারে নাও থাকতে পারে, কিছু সময় থাকবে আবার পরে কি নাও থাকতে পারে, কিন্তু স্থায়ী কণিকা কি সবসময় থাকবে। আচ্ছা, এখন পরমাণু স্থায়ী কণিকা কয়টা? পরমাণু যদি আমি বলতে চাই স্থায়ী কণিকা কয়টা? পরমাণু পরমাণু স্থায়ী কণিকা কয়টা? পরমাণু পরমাণু স্থায়ী কণিকা কয়টা? স্থায়ী কণিকা হচ্ছে কত? তিনটি। এটা হচ্ছে কি পরমাণুর স্থায়ী কণিকা। একটা হচ্ছে কি তোমার প্রোটন, একটা হচ্ছে কি তোমার ইলেকট্রন, আচ্ছা আরটা হচ্ছে কি তোমার আরটা হচ্ছে কি তোমার নিউট্রন, তাই তো? আচ্ছা, এখন যদি আমি এদের প্রোটন কি ইলেকট্রন কি নিউট্রন কি এই সম্পর্কে তোমাদের জানতে চাই যে প্রোটন, আচ্ছা প্রোটনকে আমরা কি দেবো আসলে? প্রোটনের প্রতীক কি? প্রোটনের প্রতীক হচ্ছে কি পি, তাই তো? আচ্ছা, আর এটা বলতেছে পরমাণু পরিচয়ক বলা হয় একে। প্রোটনকে কি বলা হয়? পরমাণু পরিচয়ক, তাই তো? প্রোটনকে কি বলা হয়? পরমাণু পরিচয়। আচ্ছা, এটা হচ্ছে কি ধনাত্মক আধানযুক্ত পরমাণু, কি ধনাত্মক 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 আধানযুক্ত। আচ্ছা, এই আধানের মান কত বা চার্জের মান কত? এই আধানের মান হচ্ছে কত? Positive one point six zero into ten to the power minus nineteen coulomb, তাই তো? তাহলে এই চার্জের মান কত? এই চার্জ হচ্ছে কি পজিটিভ, পরমাণুর চার্জ কি, চার্জ হচ্ছে কি ধনাত্মক বা ধনাত্মক বা কি পজিটিভ, তাই তো? আচ্ছা, এবার যদি বলতে চাই যে প্রোটনের ভর কত, প্রোটনের প্রোটনের ভর প্রোটনের ভর কত, প্রোটনের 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 ভর যদি তুমি জানো যে প্রোটনের ভর কত, প্রোটনের ভর হচ্ছে কত, যে one point six seven three গুণ ten to the power minus twenty seven K G, তাই তো? আচ্ছা, এদের আবার কি অনেক বিষয় জানা লাগবে যে আপেক্ষিক আধান কত। আমি বলতে পারি যে আপেক্ষিক আধান কত। আচ্ছা, বাই the way, আপেক্ষিক আধান সবসময় আমরা কি কিসের সাথে বের করি? আপেক্ষিক আধান হচ্ছে যে প্রোটনের আধানের তুলনায় কি পরিমাণ, ওইটা মানে প্রথম প্রোটনের আধানের সাথে আমরা তুলনা করে কি আপেক্ষিক আধানটা বের করি। তাহলে আমি বলতে পারি না যে প্রোটনের আধান যা, প্রোটনের আধানের সাথে যদি প্রোটনের আধানের যদি তুলনা করি তাহলে তখন কি অন আসবে যে ওয়ান পয়েন্ট সিক্স জিরো গুণ ten to the minus nineteen, আবার প্রোটনের আধান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the minus nineteen. So নিজের সাথে নিজের তুলনা করবে। সো আমি বলতে পারি যে আপেক্ষিক আধান কত, পজিটিভ ওয়ান, তাই তো? আচ্ছা, আরেকটা বিষয় কি, আরেকটা হচ্ছে কি আপেক্ষিক ভর। তো আপেক্ষিক ভরও কি প্রোটনের ভরের সাথে কি আমরা তুলনা করি। সো প্রোটনের ভরকে যদি প্রোটনের ভরকে যদি ভাগ দিই তাহলে আপেক্ষিক ভর আসে কত, ওয়ান। সো মোটামুটি প্রোটন সম্পর্কে আমরা এইগুলাই জানতে পারি যে একে পি দ্বারা প্রকাশ করা হয়, একে পরমাণু পরিচয় বলা হয়। এটা হচ্ছে কি ধনাত্মক আধানযুক্ত, এর আধানের মান কত, ওয়ান পয়েন্ট সিক্স জিরো গুণ ten to the power minus হচ্ছে তোমার নাইনটিন। তারপরে কি চার্জ হচ্ছে কি পজিটিভ, ভর হচ্ছে এত, আপেক্ষিক আধান হচ্ছে কি আপেক্ষিক ভর। মোটামুটি প্রোটন সম্পর্কে এইগুলো আমরা রাখলে এনাফ, যে এর বাইরে আর কিছু মনে রাখতে লাগবে না। আচ্ছা, এরপরে কি আছে, এরপরে যদি তোমরা জানতে চাও, এরপরে হচ্ছে কি তোমাদের ইলেকট্রন, তাই তো?
আচ্ছা, ইলেকট্রনকে তোমরা হচ্ছে ই দ্বারা প্রকাশ করি, এবং ইলেকট্রন আবিষ্কার করে কে? যদি ইলেকট্রন আবিষ্কার করে, ইলেকট্রন আবিষ্কার করে হচ্ছে থমসন, স্যার থমসন। থমসন হচ্ছে কি এর আবিষ্কারক, তাই তো? থমসন হচ্ছে কি ইলেকট্রন আবিষ্কার করে, এবং কত সালে আবিষ্কার করে ইলেকট্রন? এটা হচ্ছে কি আঠারোশো সাতানব্বই সালে আবিষ্কার করে, আঠারোশো সাতানব্বই সালে। কি পরীক্ষার মাধ্যমে ইলেকট্রন আবিষ্কার করে? এটা হচ্ছে কি ক্যাথোড রে পরীক্ষার মাধ্যমে ইলেকট্রন আবিষ্কার করে। ক্যাথোড ক্যাথোড রে এক্সপেরিমেন্টের মাধ্যমে কি করে? ইলেকট্রন আবিষ্কার করে, তাই তো? আচ্ছা, তারপর আমি বলতে পারি না যে ইলেকট্রনের তাহলে চার্জ কত হবে? চার্জের মান যদি বলি, মান ইলেকট্রনের চার্জ কত? নেগেটিভ ওয়ান পয়েন্ট সিক্স গুণ হচ্ছে ten to the power minus nineteen coulomb. আর যদি চার্জের চার্জ যদি মান বলতে চাই, মান বলি, তাহলে কি হবে? ওয়ান পয়েন্ট সিক্স গুণ ten to the power minus কত? নাইনটিন। মানে ইলেকট্রন হচ্ছে নেগেটিভ আর প্রোটন হচ্ছে কি পজিটিভ, তবে এদের চার্জের মান কি? চার্জের মান কিন্তু সেম। সো তাইলে ইলেকট্রনের চার্জ কি? আমি যদি বলি যে ইলেকট্রনের চার্জ কি, ইলেকট্রনের ইলেকট্রনের চার্জ কি, ইলেকট্রনের চার্জ হলো কি, ইলেকট্রনের চার্জ কি নেগেটিভ, তাই তো? আচ্ছা, ইলেকট্রনের চার্জ হচ্ছে কি তোমার নেগেটিভ। তারপর যদি বলি যে ইলেকট্রনের ভর কত, সো তোমরা মনে রাখতে পারো যে ইলেকট্রনের ভর হচ্ছে কত, ইলেকট্রনের ভর হচ্ছে কত? নাইন পয়েন্ট ওয়ান ওয়ান গুণ হচ্ছে ten to the power minus nine thirty one KG, তাই তো? আচ্ছা, সেম ভাবে যদি বলি এর আপেক্ষিক চার্জ কত, আমরা জানি যে আপেক্ষিক চার্জ কার সাপেক্ষে বের করি, আপেক্ষিক চার্জ সবসময় আমরা কি প্রোটনের সাপেক্ষে বের করি। সো প্রোটনের চার্জ নিচে থাকবে, উপরে আছে কি ইলেকট্রনের চার্জ, মান যেহেতু সেম কিন্তু দিক হচ্ছে নেগেটিভ আর পজিটিভ, সেখানে কি আসবে? মাইনাস ওয়ান আসবে, তাই তো? আচ্ছা, আর যদি আপেক্ষিক ভর যদি বের করি, যে আপেক্ষিক ভর করলে দেখবো নিচে প্রোটনের ভর যাবে আর উপরে কি যাবে, উপরে হচ্ছে তোমার ইলেকট্রনের ভর যাবে। সো এটা যদি ভাগ করে দেখো, দেখবা যে ওয়ান বাই আঠারোশো চল্লিশ সামথিং আসে, বা কোনো কোনো বইতে লেখা আছে ওয়ান বাই আঠারোশো সাঁইত্রিশ। মানে আমি বলতে পারি যে ইলেকট্রনের ভর থেকে প্রোটনের ইলেকট্রনের ভর থেকে প্রোটনের ভর কত আঠারোশো চল্লিশ বা আঠারোশো সাঁইত্রিশ গুণ কত ভারী, বা এই ইলেকট্রনের ভরটি ওর তুলনায় কি এত গুণ কি বলা যায় কম। আচ্ছা, আর কিছু লাগবে? হ্যাঁ, মোটামুটি এখানে সব হয়ে গেছে। এগুলোতে দেখো তাহলে কি মানে আচ্ছা, একটা বিষয় হচ্ছে যে সিজিএস এককের মান দেওয়া যায়, যে সিজিএস এককে সিজিএস এগুলা কি আছে এককে, তাই তো? আচ্ছা, সিজিএস এককে ইলেকট্রনের যদি আমি চার্জের মান বলতে চাই, ইলেকট্রনের চার্জের মান কত? মাইনাস ফোর পয়েন্ট এইট গুণ হচ্ছে ten to the power minus ten E S U. এটা হচ্ছে কি ইলেকট্রোস্ট্যাটিক্যাল ইউনিট, এটা এর কি বলে ইলেকট্রো ইলেকট্রোস্ট্যাটিক্যাল ইলেকট্রোস্ট্যাটিক্যাল ইউনিট, ঠিক আছে। আর এর যদি ইয়াতে ভর যদি বের করতে চাও তাহলে ভর কি আসবে? ভর আসবে তোমার হচ্ছে হম ভর ভর আসবে zero point কি zero five four A M U. এটা হচ্ছে তোমার ইলেকট্রন সিজিএস এককে ভর। আচ্ছা, আমি যদি প্রোটনের ক্ষেত্রে যদি লিখতে চাই, যে প্রোটনের ক্ষেত্রে যদি তুমি সিজিএস একক যদি অ্যাপ্লাই করো, যে প্রোটনের ক্ষেত্রে যদি তুমি সিজিএস লেখো, তখন প্রোটনের ক্ষেত্রে সিজিএস এককে কি হবে? চার্জ তো সেমই হবে, just positive four point eight গুণ ten to the power minus ten E S U, তাই তো? আচ্ছা, ই এস ইউ। আর এক্ষেত্রে ভর হবে কত? One point double zero seven two A M U. আচ্ছা, ওয়ান এ এম ইউ কি? এম ইউ কি? এম ইউ হচ্ছে তোমার অ্যাটমিক মাস ইউনিট। এখন কথা হচ্ছে ওয়ান এম ইউ মানে কত? ওয়ান এম ইউ হচ্ছে কত? যে one point double six zero five seven গুণ ten to the power minus twenty seven K G. এটা হচ্ছে কি ওয়ান এম ইউ। এই ওয়ান এম ইউ কেমনে বের করা যায়? যে কার্বনে বারো আইসোটোপে পারমাণবিক ভরের তুলনায় কত গুণ ভারী, ওইটা দিয়ে হচ্ছে তোমার ওয়ান এম ইউ ওই এখান থেকে বের করা যায়। যে কার্বনে বারো আইসোটোপে এক বাই বারো অংশের ভর যেটা হবে ওইটা হচ্ছে কি তোমার ওয়ান এম ইউ হবে। ওইটা কি এখানে বের করে দেখানো যায় আর কি। তোমরা দুটো দেখো যে দেখবা যে এটাই আসবে। আচ্ছা, তাহলে প্রোটন গেল, ইলেকট্রন গেল, এখন যদি আমাদের নিউট্রনে আসতে চাই, যে নিউট্রন, তাই তো? আচ্ছা, তাহলে নিউট্রন যদি আসতে চাই, আচ্ছা সরি নিউট্রন, এখন তাহলে আমাদের কি এখন হচ্ছে কি নিউট্রন, তাই তো? নিউ নিউট্রন। আচ্ছা, নিউট্রনকে আমরা কি দিয়ে প্রকাশ করি? একে প্রকাশ করি কি দিয়ে? একে প্রকাশ করা হয় কি দিয়ে? একে তোমার হচ্ছে প্রকাশ করা হয় এন দিয়ে, প্রকাশ করা হয় এন দ্বারা, তাই তো? আচ্ছা, এর আবিষ্কারক কে? এর আবিষ্কারক যদি বলতে চাই যে এর আবিষ্কারক কে, যে এর আবিষ্কারক কে, এর আবিষ্কারক কে, এর আবিষ্কারক হচ্ছে কি তোমার চ্যাডউইক। এর আবিষ্কারক কে? এর আবিষ্কারক হচ্ছে চ্যাডউইক। কত সালে আবিষ্কার করে? উনিশশো বত্রিশ সালে। উনিশশো বত্রিশ সালে চ্যাডউইক হচ্ছে কি তোমার নিউট্রন আবিষ্কার করে, ঠিক আছে? আচ্ছা, তো নিউট্রনকে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা। নিউট্রনের চার্জ কি? এটা কি চার্জ নিরপেক্ষ? নিউট্রন হচ্ছে কি চার্জ নিরপেক্ষ। সো এর কোনো চার্জের মান নাই, চার্জ নিরপেক্ষ। তাহলে যদি নিউট্রনের যদি ভর যদি বের করতে চাও, নিউট্রনের ভর কত? নিউট্রনের ভর হচ্ছে one point six seven five গুণ হচ্ছে তোমার ten to the power minus twenty seven KG. So এর যদি আপেক্ষিক ভর যদি বের করে থাকি, যে নিউটন আপেক্ষিক ভর কত? নিউটনের আপেক্ষিক ভর, আমরা আপেক্ষিক ভর সবসময় কি প্রোটনের সাহায্যে কি প্রোটনের সাপেক্ষে বের করি। সো দেখো নিউটনের ভর আর প্রোটনের ভর কি প্রায় কাছাকাছি। সো এটা হচ্ছে কত? ওয়ান আসবে। এটা যেহেতু চার্জ নিরপেক্ষ, এর কোনো চার্জ নাই, সো আমরা বলতে পারি এর আপেক্ষিক চার্জ কত? এর আপেক্ষিক চার্জ হচ্ছে কত? আপেক্ষিক চার্জ আমরা বলতে পারি কত? জিরো, তাই তো? আপেক্ষিক চার্জ বলতে পারি কত? আপেক্ষিক চার্জ বলতে পারি হচ্ছে জিরো। আচ্ছা, মোটামুটি নিউট্রন সম্পর্কে এগুলো জানলেই এনাফ। আরেকটা বিষয় কি, সে যদি এটা যদি পরমাণু হয়, এই পরমাণুতে কেন্দ্রে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস অবস্থান করবে কে? এই নিউক্লিয়াস অবস্থান করবে হচ্ছে তোমার প্রোটন আর হচ্ছে কি নিউট্রন। আর এই যে চারপাশে এই যে কক্ষপথ, এই কক্ষপথ হচ্ছে কি ইলেকট্রন থাকে। এই কক্ষপথে কি করবে? ইলেকট্রন অবস্থান করে। সো আমরা বলতে পারি যে নিউক্লিয়াসে কি কি থাকে? আমরা বলতে পারি যে নিউক্লিয়াস কি কি নিয়ে গঠিত? সো আমরা বলতে পারি যে নিউক্লিয়াস কি কি থাকে? নিউক্লিয়াসে তোমার প্রোটন থাকে আর হচ্ছে কি থাকে? নিউট্রন থাকে, তাই তো? আর এই যে পরমাণুর চারপাশে, পরমাণুর চারপাশে যে কক্ষপথ, পরমাণুর চারপাশে যে কক্ষপথ, পরমাণুর চারপাশে যে কক্ষপথ হয়, কক্ষপথে কি থাকে? পরমাণুর চারপাশে কক্ষপথ হচ্ছে তোমার কি থাকে? ইলেকট্রন থাকে, তাই তো? আচ্ছা, এগুলো বেসিক কথাবার্তা তোমরা আগে জানো, যে আগে থেকে পড়ে এসছো, তাই তো? আচ্ছা, এরা তো স্থায়ী কণিকা সম্পর্কে গেল। যদি আবার অস্থায়ী কণিকা সম্পর্কে বলতে চাই, আচ্ছা বাই the way, যে স্থায়ী কণিকা আর অস্থায়ী কণিকা আর হচ্ছে তোমার আটটা পরমাণু গঠিত হয়, আর আটটা যদি কণিকা আছে, আমি বলতে ভুলে গেছিলাম, তোমরা মনে রাখতে পারো যে কম্পোজিট কণিকা। আরটা কি কণিকা আছে? কম্পো কম্পোজিট কণিকা, কম্পোজিট কণিকা। সো দুই প্রকার হবে না, এটা প্রায় তিন প্রকার, আমি প্রথম দিকে বলতে ভুলে গেছিলাম কম্পোজিট কণিকা। আচ্ছা, অস্থায়ী কণিকার মধ্যে কি কি লিখতে পারি? যে অস্থায়ী কণিকা কি কি হইতে পারে? অস্থায়ী কণিকা কি অনেকগুলো হইতে পারে। অস্থায়ী কণিকা কি কি হইতে পারে? অস্থায়ী কণিকা আমি বলতে পারি কি কি হতে পারে? পাইওন, তারপর হচ্ছে মিউন, তারপরে কি হইতে পারে তোমার মেসন হইতে পারে, মেসন, পাইওন, মিউন, মেসন, তারপর হচ্ছে কি নিউট্রন হইতে পারে, নিউট্রন হইতে পারে, তারপর হচ্ছে কি অ্যান্টি নিউট্রন হইতে পারে, এরকম আসলে অনেকগুলো হইতে পারে, যে pion, muon, meson, neutron, anti neutron, অনেকগুলো হইতে পারে, ঠিক আছে। আর হচ্ছে কি আরেকটা হচ্ছে কি কম্পোজিট কণিকা, কম্পোজিট কণিকা। আচ্ছা, নিউট্রন হইতে পারে, আটটা হইতে পারে কি আটটা হইতে পারে যে পজিট্রন, পজিট্রন এটাও কি হইতে পারে। আর কম্পোজিট কণিকা কি হতে পারে? কম্পোজিট কণিকা হচ্ছে তোমার আলফা হইতে পারে আর হচ্ছে কি ডিউট্রন হইতে পারে। কম্পোজিট কণিকা কি হইতে পারে? আলফা হইতে পারে আর হচ্ছে কি ডিউট্রন হইতে পারে, আলফা হইতে পারে আর হচ্ছে কি ডিউট্রন হইতে পারে, তাই তো? আচ্ছা, এখন এই আলফা সম্পর্কে যদি বলতে চাই যে আলফা কণিকা কি কি হয়, আলফা কণিকা, আলফা কণিকা সিম্বল হচ্ছে এটা, ঠিক আছে। আচ্ছা, আলফা কণিকা, আলফা কণিকা সম্পর্কে বলতে চাই, এটা হচ্ছে কি দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। আলফা কণিকা কি দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। আলফা কণা কি? আলফা কণা হচ্ছে কি দ্বিধনাত্মক, দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস। আলফা কণিকা কাকে বলে? দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে কি বলে? আলফা কণিকা বলে, ঠিক আছে। দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আলফা কণিকা বলে। আমরা জানি যে হিলিয়াম নিউক্লিয়াস কি, এই যে টু হচ্ছে প্রোটন আর ভর হচ্ছে কি ফোর। তো দুইটা ইলেকট্রন যখন আমি বের করে দেবো, এই দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াসকে আমরা কি বলবো? আলফা কণিকা বলবো, ঠিক আছে। তাহলে আমি আলফা কণিকা ভর সংখ্যা আমরা কি বলতে পারি? যে আলফা কণিকা ভর সংখ্যা কি? আলফা কণিকা ভর সংখ্যা আমি বলতে পারি কত? ফোর। আচ্ছা, আলফা কণিকা যেহেতু চার্জযুক্ত বা দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, সো এটা কি হবে? চৌম্বক ক্ষেত্র দ্বারা কি বিক্ষিপ্ত হবে? চৌম্বক ক্ষেত্র দ্বারা কি বিক্ষিপ্ত হবে? চৌম্বক ক্ষেত্র দ্বারা কি হবে? চৌম্বক ক্ষেত্র দ্বারা কি চৌম্বক ক্ষেত্র দ্বারা কি বিক্ষিপ্ত হবে, তাই তো? তারপর হচ্ছে কি এর আনয়ন ক্ষমতা আছে, এর কি আছে? আনয়ন, আনয়ন, আনয়ন ক্ষমতা আছে, এর কি আছে? আনয়ন ক্ষমতা আছে, তাই তো? আনয়ন ক্ষমতা আছে। তারপর হচ্ছে এর বেগ যদি দেখতেছো, বেগ হচ্ছে তোমার যে অ্যাপ্রক্সিমেটলি টু পয়েন্ট ফাইভ গুণ ten to the power seven meter per second থেকে যে টু পয়েন্ট সেভেন না, এর বেগ হচ্ছে কি, বেগ হচ্ছে যে তোমার I guess যতটুকু মনে পড়ে যে তোমার বেগ কি, বেগ হচ্ছে মেবি যে ওয়ান পয়েন্ট ওয়ান গুণ ten to the power five থেকে টু পয়েন্ট সেভেন গুণ ten to the power five meter per second, ততটুকু মনে পড়ে I guess, এটাই ছিল। আচ্ছা, এত মিটার পার সেকেন্ডের মধ্যে পড়ে, ঠিক আছে। তারপর হচ্ছে যা এরা চুম্বক ক্ষেত্র দ্বারা বিক্ষিপ্ত হয়, এটা তো বললামই। আর এটা হচ্ছে দ্বিধনাত্মক হিলিয়াম নিউক্লিয়াস, তাই তো? আচ্ছা, সো তারপরে এ যদি বলো যে এর ইয়া আছে, ভেদনযোগ্যতা ক্ষমতা আছে, অবশ্যই তোমরা জানো যে আলফা বিটা গামা এর কি অবশ্যই ভেদনযোগ্যতা থাকবে, এর কি ভেদনযোগ্যতা আছে, ভেদন ভেদনযোগ্যতা ক্ষমতা আছে, তাই তো? তো আলফা কণা সম্পর্কে মোটামুটি এইটুকু জানলেই এনাফ। আর ডিউটেরন কি? ডিউটেরন হচ্ছে তোমরা জানো যে ডিউটেরন সম্পর্কে তোমরা জানো যে হিলিয়ামের হাইড্রোজেনের যে আইসোটোপগুলো রয়েছে, যে প্রথম হচ্ছে কি তোমার যে তিনটা যে আইসোটোপ ছিল ডিউটেরিয়াম, তারপর হচ্ছে কি তোমার ট্রিটিয়াম, আর হচ্ছে কি প্রোটিয়াম, তাই তো? সো ডিউটেরন সম্পর্কে যদি আমি বলতে চাই যে ডিউটেরন হচ্ছে কি যে তুমি বিটা এখানে যদি ওয়ান দাও, বিটা ওয়ান দিয়ে ওয়ান, এটা দিয়ে প্রকাশ করতে পারো, তাই তো? তাহলে তোমাদের আমি কি সম্পর্কে বলতেছিলাম যে ডিউটেরিয়াম, তাই তো? আচ্ছা, ডিউটেরিয়াম সম্পর্কে বলতে চাচ্ছিলাম যে তোমরা তো জানো যে হাইড্রোজেনের যে তিনটা আইসোটোপ আছে, সো তিনটা আইসোটোপ, যেটা প্রোটিয়াম, এটা হচ্ছে কি ট্রিটিয়াম, আর হচ্ছে কি ডিউটেরিয়াম, না? সো সো ডিউটেরিয়াম সম্পর্কে যদি বলতে চাই এর একক কি হবে, যে এখানে তোমার প্রোটন সংখ্যা কি ওয়ান হবে, এখানে তুমি ডি দিয়ে প্রকাশ করতে পারো, এখানে কি টু হবে, তাই তো? এইভাবে প্রকাশ করতে পারো, অথবা এইভাবে কি প্রকাশ করতে পারো ডিউটেরিয়ামকে। আর ডিউটেরিয়াম সম্পর্কে যে এক প্রকার ভারী কণিকা, এটা বলতে পারো যে এক প্রকার পরমাণু, এক প্রকার এক প্রকার ভারী কণিকা, এটা হচ্ছে কি এক প্রকার ভারী কণিকা, তাই তো? আচ্ছা, এক প্রকার ভারী কণিকা। সো মোটামুটি তোমার পরমাণু সম্পর্কে আমি বেসিক ধারণা দিছি যে তোমার ইলেকট্রন, প্রোটন, নিউট্রন এগুলো সম্পর্কে বেসিক ধারণা দিলাম। এখন যদি পরমাণু মডেল সম্পর্কে যাই, I guess তোমরা মানে পরমাণু মডেলে গেলে আস্তে আস্তে পারবো। আর একটা বিষয় আমি তোমাদের যে ইয়া দেখাইলাম না, কি বলে যে A one M U, one M U যেটা নিলাম যে one point six six zero five zero seven, এটা যেটা দেখাইলাম ওইটা আসলে প্রমাণ করে দেখানো যায়। আমি যদি তোমাকে একটু প্রমাণটা দেখাই যে ওয়ান এম সমান কি কি দেখাইলাম যে ওয়ান এম ইউ সমান সমান কি লিখছিলাম যে one point double six zero five seven গুণ ten to the power minus সাতাশ কেজি, তাই তো? আচ্ছা, আমি কি বলছি যে কার্বনের বারো আইসোটোপের এক বাই বারো অংশ যেটা বহন করে ওটা হচ্ছে কি তোমার ওয়ান এম ইউ। তাহলে আমি বলতে পারি না যে কার্বন পরমাণু, আমি বলতে পারি যে অ্যাভোগাড্রোর সংখ্যা হলে পরমাণু ভর যদি বারো গ্রাম হয়, আমরা জানি যে কার্বনে কি হবে যে অ্যাভোগাড্রোর সংখ্যা পরমাণু যে six point zero two three গুণ টেন টু the পাওয়ার তেইশ, এতটি যে পরমাণু যে ভর, এতটি এতটি পরমাণু ভর কত? আমরা যদি কার্বনের ক্ষেত্রে এটা বিবেচনা করবো তখন কি আসবে? বারো গ্রাম, তাই তো? আমি বলতে পারি না যে একটি পরমাণু ভর কত? একটি পরমাণুর ভর হচ্ছে কত? বারো divided by zero point zero six three গুণ হচ্ছে টেন টু the পাওয়ার কত? তেইশ। এখন ওয়ান এম এর সংজ্ঞায় কি? ওয়ান এম এর সংজ্ঞা হচ্ছে কার্বনের বারো আইসোটোপের পারমাণবিক যে ভর তার হচ্ছে এক বাই বারো অংশ। তাহলে আমি বলতে পারি যে ওয়ান এম এর যে সংজ্ঞা আসবে, যে ওয়ান এম এর সংজ্ঞা যে কার্বনের বারো আইসোটোপের যে পারমাণবিক যে ভর তার কত? এক বাই বারো অংশ, তার হচ্ছে কত? এক বাই বারো অংশ। এই বারো বারো দিয়ে কাটিয়ে দিই, আর ওয়ান বাই এত সংখ্যা তুমি যদি হিসাব করে দেখো যে দেখবা যে one point six six zero five seven গুণ ten to the power minus সাতাশ কেজি আসবে। এটা হচ্ছে তোমার কি ওয়ান এম এম। সো তুমি ওয়ান এম এম কি এখান থেকে তো গ্রামে আসবে প্রথমে যে one point double six zero five seven গুণ ten to the power minus কত? টোয়েন্টি ফোর গ্রাম। এই গ্রামটাকে যদি তুমি কেজিতে কনভার্ট করো তাহলে দেখবা কি এটা চলে আসবে। সো আমরা ওয়ান এম সম্পর্কে কি এটা লিখতে পারি, ঠিক আছে? এটা হচ্ছে কি তোমার ওয়ান এম এম। তো আসলে মনে রাখাও চাইলে মনে রাখতে পারো, বা তুমি কি প্রমাণ করেও কি আনতে পারো, তাই তো? আচ্ছা, মোটামুটি প্রথম দিকে সব কথাবার্তা আমাদের শেষ। এখন আমরা চাইলে পরমাণুতে কি প্রবেশ করতে পারি, যে পরমাণু মডেলে আমরা কি প্রবেশ করতে পারি, এই তো। আর এই যে আনয়ন ক্ষমতা যেগুলো লিখলাম যে ভেদনযোগ্যতা ক্ষমতা, যে তোমরা যদি পড়ে থাকো যে ভেদনযোগ্য ক্ষমতা কি হয়, আমরা যে তিনটা রশ্মি ছিল আলফা বিটা গামা, আলফা সবচেয়ে বেশি মানে গামা সবচেয়ে বেশি হয়, তারপরে কি বিটা হয়, তারপরে আছে কি আলফা হয়। সো তোমরা চাইলে এই সিকোয়েন্সটাকে একটু মনে রাখতে পারো যে ভেদনযোগ্যতা তার বেশি হয়, আইন ভেদনযোগ্যতা, আচ্ছা সরি হ্যাঁ, আর একটা আছে কি আনয়ন ক্ষমতা না। সো আনয়ন ক্ষমতার ক্ষেত্রে তো বলতে পারো যে আনয়ন ক্ষমতার ক্ষেত্রে কি হয়, আনয়ন ক্ষমতার ক্ষেত্রে হচ্ছে আলফা সবচেয়ে বেশি হয়, তারপর হচ্ছে তোমার কি বিটা হয়, তারপর হচ্ছে কি গামা হয়। ভেদনযোগ্যতা আছে গামা সবচেয়ে বেশি, পরে বিটা, পরে আলফা। আর আনয়ন ক্ষমতা আছে সবচেয়ে আলফা বেশি, তারপরে বিটা, তারপর হচ্ছে কি গামা, তাই তো?